Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh! আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাউকে বিদায় জানানোর সময় কি ফি আমানিল্লাহ বলা যাবে, আল্লাহ হাফিজ বলা যাবে? আসলে আমাদের সমাজে প্রচলিত রয়েছে কাউকে বিদায় জানানোর সময় তাকে ফি আমানিল্লাহ বলা হয়, আল্লাহ হাফিজ বলা হয়। বললে তো বলা যাবে, কিন্তু এটা সুন্নাত সম্মত হবে না। সুন্নাহ সম্মত আমল হচ্ছে যেটা হাদিস শরীফের মধ্যে রয়েছে। ইবনে মাজাহ শরীফের মধ্যে 2825 নম্বর হাদিস শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটি দোয়া শিক্ষা দিয়েছেন যে যখন তোমরা কাউকে বিদায় জানাবে তখন তোমরা এই দোয়াটি পাঠ করবে, আস্তাউদিউকাল্লাহ আল্লাযী লা তাদিউ ওয়াদাইউহু, অর্থাৎ যে আমি তোমাকে ওই আল্লাহ তাআলার কাছে সোপর্দ করছি, আল্লাযী লা তাদিউ ওয়াদাইউহু, যার হেফাজতে কোনো জিনিস থাকলে সেটা কখনোই ক্ষতিগ্রস্ত হয় না, নষ্ট হয় না। অর্থাৎ তোমার যাবতীয় আসবাবপত্র, তোমার যাবতীয় বিষয় আল্লাহ তাআলার কাছে ন্যস্ত করছি, যার কাছে ন্যস্ত করলে, যার হেফাজতে থাকলে কোনো জিনিস ক্ষতিগ্রস্ত হবে না, নষ্ট হবে না। কত সুন্দর একটি দোয়া। আবু দাউদ শরীফের 2600 নম্বর হাদিস শরীফের মধ্যে আরেকটি দোয়া এসেছে, বিদায়কালে আমরা কি বলে বিদায় জানাবো। দোয়াটি হচ্ছে আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিকা, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে ন্যস্ত করছি তোমার দ্বীন এবং তোমার আমানত, ওয়া খাওয়াতিমা আমালিকা, এবং তোমার আমলের পরিসমাপ্তি। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে তোমার যে দ্বীন এবং তোমার যে আমানত রয়েছে এবং তোমার সকল কাজের যে একটা শেষ পরিণতি রয়েছে যাতে ভালো হয়, তুমি সফরকালে ভ্রমণের মধ্যে নিরাপদে থাকতে পারো, তোমার দ্বীন সুরক্ষা করতে পারো, এই সকল কিছুর দায়িত্ব ন্যস্ত আল্লাহ তাআলার কাছে সোপর্দ করছি। কত সুন্দর দোয়া নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি আমরা কাউকে বিদায় জানানোর সময় পড়ব, তাহলে সুন্নাহ সম্মত হবে। অন্যথায় শুধুমাত্র ফি আমানিল্লাহ, আল্লাহ হাফিজ, এগুলো হাদিস শরীফে বর্ণিত হয়নি, বরং এগুলো আমাদের মধ্যে ভুল প্রচলিত রয়েছে। সুতরাং যদি আমরা সুন্নাহ সম্মত আমল করে থাকি তাহলে অবশ্যই এর কারণে আমরা সওয়াব পাব।